আমরা কেউই চিরঞ্জীবী নই। নমস্কার বন্ধুরা, আমি প্রীতি। আচ্ছা, মৃত্যুর পরের রহস্যটা ঠিক কি, সেটা নিয়ে অনেক জানার ইচ্ছা আমাদের প্রত্যেকেরই রয়েছে। আচ্ছা, যে জ্ঞানের ভান্ডারের কথা যদি একটু বলি, তাহলে বেদ আর পুরাণের কথা সবার আগে মনে পড়ে, কি তাই তো? এবার যখন বেদ আর পুরাণের কথা বললাম, তখন গরুড় পুরাণের নাম নিশ্চয় শুনেছেন। অনেকে জানেন এই পুরাণের কথা শুনলে আঁতকে ওঠে, কারণ এই পুরাণ মৃত্যুর পরই পাঠ করা হয়। আমরা অনেকেই জানি যে যারা পাপ করে তারা নরকে যায়, আর যারা পুণ্য অর্জন করে তারা স্বর্গে যায়। কিন্তু আদেও এটা সত্য? মৃত্যুর পর ঠিক কি হয় কখনো ভেবে দেখেছেন? 18 পুরাণের মধ্যে একটি হলো গরুড় পুরাণ, যার মধ্যে দুটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ পাঠ রয়েছে। একটি হলো পূর্বাখণ্ড, যাতে বিষ্ণু ভক্তি, যোগা, মেডিটেশন এছাড়াও অনেক গভীর আলোচনা করা হয়েছে। এবং দ্বিতীয় পাঠ উত্তরাখণ্ড, যেখানে মৃত্যু নিয়ে আলোচনা করা হয়েছে। এই উত্তরাখণ্ডের একটা অধ্যায় হলো যমালয়, যেখানে আমরা সবাই শুনেছি, অনেকেই জানি যে যমালয় চিত্রগুপ্ত থাকেন। তিনি কিন্তু সকলের পাপ পুণ্য বিচার করেন এবং চিত্রগুপ্তের পাপ পুণ্য বিচার হওয়ার পর তারপরেই কিন্তু শাস্তি দেওয়া হয়। এই যমালয় যাওয়ারও বিশেষ কয়েকটি রাস্তা আছে। যাদের মন ভালো, যার আত্মা পূর্ণ আত্মা, যিনি ভালো মানুষ, তিনি এই যমালয়ের পূর্ব দরজা দিয়ে প্রবেশ করেন। এই রাস্তা সুন্দর বাগান, সুন্দর প্রকৃতি দিয়ে ভরপুর। আরেকটি বিশেষ রাস্তা হলো যমালয়ের পশ্চিম দুয়ার। হ্যাঁ, পশ্চিমের এই দরজা দিয়ে প্রবেশ করলে দেখা যায় গয়নায় সাজানো রয়েছে পুরোটা, পুরো গয়না দিয়ে ভরপুর। কারণ এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারে সাধু, মহারিষি, গুণীজন, যারা সারাটা জীবন ধরে দান পুণ্য করেছেন বা যার মৃত্যু কোনো তীর্থের পাশে হয়েছে। এবং যারা পাপ করেছেন, কাউকে আঘাত করেছেন, তারা কিন্তু দক্ষিণের দরজা দিয়ে প্রবেশ করে। এই রাস্তা খুবই ভয়ানক হয়, যা শুনলে আঁতকে উঠবেন। দ্বিতীয় অধ্যায় শাস্তি, তামিশ্রাম। তামিশ্রাম এমন একটা শাস্তি, যারা পরের সম্পত্তি চুরি করে তাদের যমালয়ের সেবক তামিশ্রাম নামক নরকে পাঠিয়ে দেয়। এই নরকে চাবুক দিয়ে ততক্ষণ মারা হয় যতক্ষণ না তার শরীর ক্ষুণ্ণ বিক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, তার শরীর থেকে রক্ত বেরোচ্ছে এবং সে অজ্ঞান হয়ে যাচ্ছে। এবং অজ্ঞানের থেকে জ্ঞান ফেরার পর তারপরও তাকে আবার চাবুক দিয়ে আঘাত করা হয় এবং যতক্ষণ না পর্যন্ত তার পাপ মিটছে ততক্ষণ এই চাবুক দিয়ে প্রহার চলে। দ্বিতীয় শাস্তি কি জানেন? কুম্ভি পাকম। এই শাস্তিতে দোষীকে তেলে রান্না করা হয়, গরম তেলে, একটি পাত্রে তেল গরম করা হয়, তারপর সেই প্রাণীকে তেলে গরম করা হয় এবং যতক্ষণ না পর্যন্ত তার পাপ মিটছে এই তাপ, এই অসহ্য যন্ত্রণা তাকে সহ্য করতে হয়। এই শাস্তি তারাই পায় যারা অন্যের ক্ষতি করে খুশি হয়। তৃতীয় নরকের নাম বর্ভম। এখানে জ্বলন্ত কয়লার ওপর সেই প্রাণীকে ছেড়ে দেওয়া হয় এবং তারপর সে যখন আধমরা অবস্থায় চলে যায় তখন তার গায়ে সাপ এবং চিল তার গায়ের প্রত্যেকটা মাংসখণ্ডকে ক্ষুণ্ণ বিক্ষিন্ন করে খাওয়া শুরু করে। এখানে তারাই যায় যারা লোকের ক্ষতি করে, ছল কপট করে। চতুর্থ নরকের নাম প্রাণার্ধাম। এখানে তারাই যায় যারা পশু পাখির শিকার করে এবং তাদের ভক্ষণ করে। এই নরকে যমালয়ের সেবকরা সেই দোষীকে ক্ষুণ্ণ বিক্ষুণ্ণ করে টুকরো টুকরো করে এবং আবার তাকে পূর্ণরূপ দিয়ে ক্ষুণ্ণ বিক্ষুণ্ণ করা হয়। পঞ্চম নরক অপতামূর্তি, যেখানে আগুনে জ্বালানো হয় দোষীকে। তৃতীয় অধ্যায় মৃত্যু। একজন ব্যক্তির মৃত্যুর পূর্বে সে একসাথে ইহলোক এবং পরলোক দেখতে পায় এবং সেই সময় তার শরীরে আত্মা বেরিয়ে যাওয়ার সময় ঠিক 40,000 কাঁকড়া বিছে কামড়ানোর যন্ত্রণা হয় এবং মৃত্যুর সময় যমালয়ের যে যমদূত আত্মাকে নিতে আসে তাদের দেখতে এতটাই ভয়ানক হয় যে আত্মা সেই মুহূর্তে শরীর ছেড়ে যেতেই চায় না। সেই মুহূর্তে যমালয়ের সেই যমদূতেরা শিকল দিয়ে আত্মাকে টেনে শরীর থেকে আলাদা করে। প্রচন্ড যন্ত্রণাদায়ক হয় এই যাত্রাপথ। চতুর্থ অধ্যায় যমালয়ের যাত্রাপথ। মনে করা হয় যারা পুণ্য করেন তাদের রথে নিয়ে যাওয়া হয়, আর যারা তা করেন না, যারা পাপ করেন তাদের যাত্রা অনেক যন্ত্রণাদায়ক হয়। 16টা ধাপ অতিক্রম করতে হয় তাদের আত্মাকে এবং এই 16টা ধাপ মোটেই সহজ হয় না। কোথাও আগুনের বৃষ্টি, কোথাও বরফ দিয়ে আচ্ছন্ন জায়গা, আবার কোথাও পাক। এমন পরিস্থিতির মধ্যে দিয়ে একে তো ওই শিকলের যন্ত্রণা, তারপর এই 16টা ধাপ অতিক্রম করা, তারপর যখন আত্মা সেই জায়গায় পৌঁছায় তখন সে তার সমস্ত পাপ দেখতে পায়। 5 নম্বর অধ্যায়, কর্মা। এই সমস্ত যন্ত্রণার মূল কারণ কি জানেন? এত শাস্তি, এত যন্ত্রণা, সবটাই হচ্ছে মানুষের পূর্ব কর্মের পরিষ্করণ। এক কথায় বলতে পারেন আত্মার শুদ্ধিকরণ। তারপর শরীরের সমস্ত অ্যাটাচমেন্ট থেকে আলাদা হয় আত্মা, পুনর্জন্মের জন্য প্রস্তুত হয়। গরুড় পুরাণে বিষ্ণুদেব বলেছেন যে আমরা যেভাবে জামা পরিবর্তন করি, আত্মাও ঠিক সেইভাবে দেহ পরিবর্তন করে। গরুড় পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু গরুড়কে বলছেন 84 লক্ষ জন্মের পরই কিন্তু এই মানব জন্ম পাওয়া যায়। তাই মানব জন্ম এতটাও সহজ নয়। কীট পতঙ্গ, পশু পাখি, গাছ, এইভাবে বিভিন্ন জন্মের পর যখন পাপ পুণ্যের বিচার সমানে আসে তখন কিন্তু এই মানব জন্ম পাওয়া যায়। গরুড় পুরাণকে জেনে আমরা মৃত্যুকে অনেক কাছ থেকে দেখতে পাই, আবার অনেক শিক্ষাও আমরা গরুড় পুরাণ থেকে পাই। এই যে মানব জন্ম আমরা এত কষ্ট করে পেয়েছি, আমাদের আত্মা, আমাদের সোল এত পেইনফুল জার্নির মধ্যে দিয়ে গিয়ে এই মানব জন্ম পেয়েছে। তারপর এই জীবনটা আপনি বা আমি ঠিক কেমন ভাবে কাটাবো সেটা কিন্তু আমাদের হাতে। আপাতত এই পর্যন্তই। চোখ রাখুন MR TV। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না কন্টেন্ট ঠিক আপনার কেমন লেগেছে আর আপনি ঠিক কেমন কন্টেন্ট শুনতে চান। সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।